আমাদের জীবনের কিছু কিছু জার্নি খুব সহজেই শেষ হয়ে যায়, আবার কিছু কিছু জার্নি মনে হয় শেষ হতেই চায় না। ঠিক এরকমই একটা জার্নি ছিল আমার কাছে এটা। আর বারবারই মনে হচ্ছিল পথ যেন শেষই হচ্ছে না, কেন এমন মনে হচ্ছিল সবকিছুই শেয়ার করব আপনাদের সাথে আজকের এই ভিডিওতে। Hello everyone, welcome back to my new vlog. আশা করি সবাই ভালো আছে। আমার কথা কি বা বলবো, ভালো খারাপ মিলিয়ে চলছে আমার জীবন। জীবনে যত বাধা বিপত্তিই আসুক না কেন, সময় তো আর থেমে থাকবে না, সময় সময়ের গতিতে চলতেই থাকবে। আমিও বারবার মনে করি সময়ের মতো করে আমার নিজের জীবনটাকেও আমার মানিয়ে নিয়ে চলতে হবে। আর আপনাদের মনে এত এত প্রশ্ন ছিল যে এত ঝামেলা হওয়ার পরেও আমি শ্বশুরবাড়ি গিয়েছি কিনা বা সবকিছু আসলেই ঠিকঠাক হয়েছে কিনা, আর এই সবকিছুই বলবো আপনাদের আজকের এই ভিডিওতে। আর আপনারা এটাও জানতে চাচ্ছিলেন যে আমার আসলে আমার হাজবেন্ডের সাথে ঝামেলা নাকি আমার শ্বশুর শাশুড়ির সাথে ঝামেলা। অনেকে আবার বলবেন যে পার্সোনাল লাইফ কেন বারবার সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করছে, হয়তো না বুঝে কিংবা রাগের মাথায় পার্সোনাল লাইফটা একবার সোশ্যাল মিডিয়ায় সবার সামনে প্রকাশ্যে এনেই ফেলেছি কিছুটা হলেও। তাই আমার মনে হয় আপনাদের এটাও জানা উচিত আসলে আমাদের মধ্যে কি কারণে ঝামেলাটা হয়েছিল আর কেনই বা আমরা দুইজন দুই জায়গায় ছিলাম আর রাগ করে আমি বাবার বাসায় ছিলাম। সবকিছুই বলবো আপনাদের। তার আগে একটুখানি স্কিন কেয়ার টিপস শেয়ার করব।
আপনাদের যাদের স্কিন এক্সট্রিম লেভেলের অয়েলি, তাদের স্কিনের অয়েল কন্ট্রোল করবে স্কিনোর ডেইলি জেল ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারটা ইউজ করার ফলে স্কিনকে 2-3 শেড ব্রাইট করবে, তার সাথে সাথে ফেসের পোর মিনিমাইজ করবে। সো দেরি না করে ময়শ্চারাইজারটা পারচেস করে ফেলো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলো।
আমাকে অনেকে ইনবক্সে জিজ্ঞেস করেন যে আপু আপনার এত অভিযোগ এই সংসার নিয়ে, তাহলে 7টা বছর কিভাবে পার করলেন, আমাদের সাথেও শেয়ার করেন। আর একে একে যেহেতু বলা সম্ভব না, যার কারণে মনে হলো ভ্লগেই কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমি এই 7টা বছর সংসার করে যেটা বুঝতে পেরেছি সেটা হলো মেয়েদের মেনে নেওয়া কিংবা মানিয়ে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। একমাত্র আমার স্যাক্রিফাইসের কারণেই কিন্তু 7টা বছর কেটে গেল। ইভেন এখন পর্যন্ত আমার স্যাক্রিফাইসের জন্যই কিন্তু সংসারটা টিকে আছে। তবে হ্যাঁ, আমি এটাও অস্বীকার করতে পারবো না যে আমার কারণেও আমার হাজবেন্ডকে অনেক কিছুই ফেস করতে হয়েছে। আসলে একটা বেকার ছেলে কিংবা যে ছেলে বাবার উপরে ডিপেন্ড করে এরকম একটা ছেলেকে বিয়ে করা মনে হয় জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত। আবার অনেকেই হয়তো বা একটা বেকার ছেলেকে বিয়ে করে দিব্যি সুখে সংসার করছেন, আমি সবার উদ্দেশ্যে বলছি না, কিন্তু কিছু কিছু মেয়ের কপালে বোধহয় এরকমই হয়। একটা ছেলে যখন এরকম অবস্থায় একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে তখন কিন্তু ফ্যামিলির সাপোর্টটা অনেক বেশি প্রয়োজন, যেটা আপনাদের ভাইয়া কখনোই পায়। আমি মনে করি একটা ছেলে বিয়ে করার পর যখন তার বাবা মার সাথে সম্পর্কটা স্বাভাবিক থাকবে কিংবা ভালো থাকবে, তখন কিন্তু তার বউয়ের সাথেও সম্পর্কটা ভালো থাকবে। কিন্তু বাবা মার পর্যাপ্ত টাকা পয়সা থাকার পরেও যখন একটা ছেলে দিনের পর দিন ওই সংসারে অবহেলিত হয়, তখন কিন্তু এমনিতেই তার বাবা মার প্রতি তার মন উঠে যাবে। আপনারা হয়তো বা অনেকেই জানেন কিংবা অনেকের কাছে এই কথাটা অজানা, অনেকেই জানতে চান যে ভাইয়া আসলে কি করে বা কি জব করে। আপনাদের ভাইয়ার প্রফেশন কি, তাদের উদ্দেশ্যে বলি যে আপনাদের ভাইয়া কিন্তু ওর বাবার বিজনেস দেখাশোনা করে। যেসব ছেলেদের বাবার বিজনেস থাকে কিংবা বাবার বিজনেস হ্যান্ডেল করে, সেসব ছেলেদের আলাদা করে নিজের কোনো ক্যারিয়ার গড়তে হয় না। এটা হয়তো বা অনেকেই ভাবে, কিন্তু যারা অ্যাকচুয়ালি নিজের বাবার বিজনেস হ্যান্ডেল করে তারাই জানে যে তাদের কত কিছু ফেস করতে হয়। এখন বলি যে আমাদের মান অভিমানের আসল কারণটা কি। ওই সংসারে আমার হাজারটা অভিযোগ থাকলেও কিন্তু আমি কখনো মুখ ফুটে প্রকাশ করি না।
উল্টো
চুপচাপ সবকিছু মেনে নিয়েছি। বারবার সবাই মিলে আমাকে কষ্ট দিয়েছে, তারপরও আমি বারবার ভুলে যাওয়ার চেষ্টা করেছি আর মানিয়ে নিয়েছি। কারণ আমি ভেবেছি যে চুপচাপ থাকলে হয়তোবা সবকিছু একদিন ঠিকঠাক হয়ে যাবে বা আমাকে মন থেকে সবাই মেনে নিবে, বা একদিন না একদিন হয়তোবা সবাই সবার ভুলটা বুঝতে পেরে আমাকে আপন করে নিবে। কিন্তু প্রয়োজনে বা বিপদে পড়লে যে মানুষের কণ্ঠস্বর পরিবর্তন হয়ে যায় সেটা আমি বুঝতে পারিনি। বোকার মতো বারবার তাদের ফাঁদে পা দিয়েছি। এতদিন ধরে চুপচাপ আমি সবকিছু মানিয়ে নিয়ে বা মেনে নিয়ে থাকলেও কিন্তু আপনাদের ভাইয়া শেষমেশ আর নিজেকে মানিয়ে নিতে পারছে না। আমার সাথে যাই হোক না কেন আমি তো চুপচাপই সবকিছু মেনে নিই, যার কারণে আমার সাথে কারোরই কোনো সমস্যা বা ঝামেলা কোনো কিছুই নেই। আর যে চুপচাপ প্রত্যেকটা অন্যায় অবিচার সবকিছুই মেনে নেয় তাকে তো বারবার বাস দেওয়া যায়, এটা তো সবাই বোঝে। আর এত কিছু হওয়ার একটাই কারণ বা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আনার একটাই কারণ, আমি না আপনাদের ভাইয়াকে বোঝাতে পারছিলাম, না আমার শ্বশুর শাশুড়িকে বোঝাতে পারছিলাম। সংসারে এক ফোঁটা ইফোর্ট না পাওয়া সত্ত্বেও আবারও নিজের মনকে বোঝালাম, মেনে নিলাম, মানিয়ে নিলাম। আপনাদের ভাইয়াকেও আমি বুঝালাম যে দেখো, নিজের বাবা মা যত অন্যায় অবিচারই করুক না কেন, বাবা মা তো বাবা মাই, বাবা মাকে কখনো ছুঁড়ে ফেলতে হয় না। তবে হ্যাঁ, একটা সুন্দর স্বামী স্ত্রীর সম্পর্কও কিন্তু অনেক সময় এই বাবা মা নামক শব্দটার কারণেও নষ্ট হয়ে যায়। যতই অবহেলিত হই না কেন আমি সবসময় চেয়েছি সবাইকে সাথে নিয়ে থাকতে, সবাইকে ভালো রাখতে। আর আমি নিজেও চেয়েছি একটুখানি ভালো থাকতে, দিন শেষে একটু শান্তিতে থাকতে। তবে আদৌ আমার ভালো থাকা হবে কিনা জানি না, তবে সবাইকে ভালো রাখার জন্য আমি বাধা হয়ে দাঁড়াবো না কারোর জীবনে। আপনাদের ভাইয়ার যেহেতু কিছু বিষয় নিয়ে তার বাবা মার সাথে ঝামেলা চলছিল, আমি নিজে আপনাদের ভাইয়াকে এমনকি আমার শ্বশুর শাশুড়িকেও বুঝিয়ে সবকিছু ঠিকঠাক করেছি, সব মনোমালিন্য মিটিয়ে ফেলেছি। এখন আবার অনেকেই ভাববেন যে আপনার শ্বশুর শাশুড়ির সাথে তো আপনার হাজবেন্ডের ঝামেলা, তাহলে আপনার সাথে আপনার হাজবেন্ডের কেন ঝামেলা হলো? বললাম না, সবাইকে ভালো রাখতে চেয়েছি কিন্তু কাউকেই ভালো রাখতে পারিনি, মাঝখানে আমিই খারাপ হয়ে গিয়েছি সবার কাছে। আর বারবার হাজবেন্ডের বিপক্ষে গিয়ে যখন শ্বশুর শাশুড়ির সাপোর্ট না হবে অবশ্যই হাজবেন্ডের খারাপ লাগবে। আমি ঢাকায় গিয়েছিলাম আমার কিছু প্রমোশনাল কাজের জন্য, কিন্তু যখন শুনলাম যে আমার শ্বশুর শাশুড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমি নিজেকে আর ধরে রাখতে পারিনি। মান অভিমান ভুলে আমি নিজে থেকেই তাদের দেখতে গিয়েছিলাম আর তখনই সবকিছু ঠিকঠাক হয়েছে। আসলে একটা সংসার থেকে একটা মেয়ের মুখ ফিরিয়ে নেওয়ার কিন্তু একটা না হাজারটা কারণ থাকে। তো যত মানবাভিমানই থাকুক না কেন দিন শেষে আমরা সবাই তো মানুষ, আর আমার কাছের কেউ কষ্ট পেলে আমি কখনোই নিজেকে দূরে সরিয়ে রাখতে পারি না। যাই হোক, সবশেষে এতটুকুই বলবো যে কোনো কিছুই নাটক ছিল না। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবাই একসাথে ভালো থাকতে পারি। আল্লাহ হাফিজ।